বন্ধুরা, চলে আসলাম ডিউটিতে। আর এর আগের দিন বলেছিলাম যে জায়গাটা কোথায়, আপনারা কিন্তু কেউ বলতে পারেননি ফেসবুকে। আমি জায়গাটা আপনাদেরকে ভালো করে আবার দেখাচ্ছি, একবার দেখুন। এই দেখুন জায়গাটা। আগের দিন কিন্তু আমি কোনো কমেন্ট পাইনি। এই আপনাদের দেখালাম একটা ছোট্ট দিঘি। এই দিঘিটা কোথায় আপনাদেরকে বলতে হতো, আপনারা কিন্তু কেউ বলতে পারেননি। তো আমি বলে দিচ্ছি জায়গাটা কোথায়। এইটা হচ্ছে দক্ষিণ দিনাজপুরে ঢিটল যে রেলগেটটা রয়েছে তার পাশে একটা ছোট্ট পুকুর ছিল। ওটাকে এক কাকা জাল দিক যা চারদিক দিয়ে ঘিরে একটা ছোট্ট মাছ চাষ করেছে এখানে। এটা হচ্ছে আমাদের ঢিটল রেলগেটের পাশেই। খুব সুন্দর জায়গা, যদি আপনারা কেউ আসেন। এত সুন্দর জায়গাটাকে বানিয়েছে কাকা, মানে কি বলবো। আর তার পাশে রয়েছে সুন্দর একটা ফরেস্ট। বা এই দেখুন, গতকাল বন্যার জল হয়েছিল, জল হওয়াতে জায়গার পরিবেশ আরও সুন্দর হয়েছে। এখানে কিন্তু একটা সুন্দর আমরা ভিডিও করি সবসময়, একটা ভাইরাল জায়গা। এখানে আপনারা অবশ্যই আসবেন। আর এই যে দেখতে পাচ্ছেন নদীটা, ছোট্ট একটা পুকুর বানিয়েছে, মানে এখানে অনেক রকম মাছ কচ্ছপ দেখতে পাবেন আসলে এই জায়গাটাতে। আপনারা অবশ্যই আসবেন। তাহলে বলেই দিলাম জায়গাটা কোথায়। আর আরও এরপরে আরও অনেক কিছু দেবো আপনাদেরকে, ঠিক আছে? এরকম জায়গা অনেক দেবো, আপনাদের কমেন্ট করতে হবে। যদি না পারেন কেউ, আমি বলে দেবো। ওকে, তাহলে কেমন লাগলো জায়গাটা এবং ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, ধন্যবাদ। শুভ সকাল।